স্যার আসতে পারি? Thank you sir.
কি না
Sanchari Khara.
কি
Sanchari Khara,
কোথা থেকে আসছে?
Jalalsi, Bowbazar, Howrah জেলার।
ও সব এখানে জালালসি, জালালসি বউবাজার।
হুম।
বউবাজারের কি কোন জায়গাটা? মানে কর্মনাদেবপুর হাই স্কুলের কাছাকাছি নাকি এইদিকে মালপাড়ার দিকে, নাকি আরো আটাশহরিয়ার দিকে যে রাস্তা দিকে তৈরি,
না, অনেকটা পরে। না না না, মালপাড়ার একটু আগে,
মানে একদম কপার বাজারটা যে রয়েছে
তার একটু পরে ওই পাতাল ভৈরবী পুজো হয় ঠিক ওই জায়গাটা।
ওই মাঠের কাছাকাছি, ওই বাঁশবাগানের পরে যে মাঠে যে টার্নিংটা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়াশোনা
2015 সালে মাধ্যমিক এবং 2017 সালে উচ্চ মাধ্যমিক এবং তারপরে 2020-22 ব্যাচে আমি ডিএলএড কমপ্লিট করি গঙ্গাধরপুর শিক্ষণ মন্দির।
আর পড়াশোনা করেনি তারপর?
না, গ্র্যাজুয়েশনটাই করেছি, মানে গ্র্যাজুয়েশন করেছি 2017-20 ব্যাচে, তারপরে ওটা শেষ হওয়ার পরে আমি ডিএলএড। আমার পাস ছিল জেনারেল,
পাশে কি কি সাবজেক্ট ছিল?
বাংলা ছিল, হিস্ট্রি ছিল এবং ইংলিশ ছিল।
ঠিক আছে, আমি ইংরেজিতে বলছি,
স্যার ইংরাজিটা স্যার এই মুহূর্তে আমার করা হয়ে ওঠেনি, আমি করে নেব। আমি কি বাংলার ছড়ার একটা প্রথম শ্রেণীর আর কি দিতে পারি? Thank you sir.
প্রাইমারির কোনো লেভেলের একটা ইংরেজিতে করতে হবে না, বাংলাতে প্রাইমারির কোনো একটা জায়গা থেকে কোনো ক্লাসের ইংরেজিতে করে দেওয়া যাবে না।
রেডি করে
মানে প্রাইমারির 1 থেকে 5, 5টাকে যদি আমি বাদও দিই, 1 থেকে 4 এর মধ্যে 1-এ তো নেই, 2-এও তাই আমার বই, তাহলে 3 এবং 4 সেখানে পড়ানো হয় এমন কোনো পাঠ্যের অংশ অথবা সেই সংক্রান্ত গ্রামারের একটা জায়গা তো রেডি করে রাখতেই হবে, এরকম ভাবে নির্ণয় করা যায় না।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমার সত্যি ভুল।
হ্যাঁ, যে গ্রামারের যে
আমি
এমনটা নয় যে কিছুই প্রাইমারি বাচ্চাদের মতো করে যদি পড়াতে পারবো না, এমনটা নয়, এইভাবে পড়াটা ঠিক হবে না। হ্যাঁ, বাচ্চাদের মতো একটু পড়িয়ে দিলেই তো হবে, এমনি লেটার রাইটিং হলেই তো হতো, সেখানে কার্সিভ রাইটিং দেখানো হবে, এ দেখানো হবে।
স্যার তাহলে ABCD বর্ণ অনুযায়ী তাহলে আমি করতে পারি?
না না না, এখন বলা তো হয়ে গেল, এখন যেটা যেটা সুবিধা হবে সেটা দেখ, অসুবিধা নেই।
এখন আপনি ডিরেক্ট ভেবেছেন দিন, পরের ক্লাসে দেখবো।
আচ্ছা, গুড মর্নিং সবাই, কেমন আছো? ভালো? আমিও খুব ভালো আছি। আজকে কত তারিখ বলো তো? আচ্ছা হ্যাঁ ঠিক বলেছো, আজকে হলো 2 তারিখ। কোন মাস? নভেম্বর। Very good.
আচ্ছা, আজকে আমরা একটা খুব অদ্ভুত মানুষ সম্বন্ধে জানবো। সেই মানুষটার নাম কি জানো? আচ্ছা, আমি বলছি শোনো তাহলে। সেই মানুষটার নাম হলো, সেই মানুষটা কিন্তু খুব অদ্ভুত মানুষ। কেমন অদ্ভুত মানুষ সেইটা কিন্তু আমরা আজকে জানবো। সেই অদ্ভুত মানুষটার নাম হলো মুনিরাম মুন্সি। আচ্ছা, কেন তাকে অদ্ভুত বলছি? আচ্ছা, আমরা কি দিয়ে খাই বলতো? আমরা হাত দিয়ে খাই। হাত দিয়ে খাই তো? আর কি দিয়ে চেবাই? মুখ দিয়ে, দাঁত দিয়ে চেবাই। সে কিন্তু মুখ দিয়ে চেবায় না, সে খায় হচ্ছে নাক দিয়ে। সে খায় নাক দিয়ে। হ্যাঁ, সে কিন্তু নাক দিয়ে এইভাবে খায়। আর কি দিয়ে সই করে? আমরা কি দিয়ে লিখি? হাত দিয়ে তো? আমরা হাত দিয়ে লিখি। সে কিন্তু লেখে মই দিয়ে। সে কি দিয়ে লেখে বলতো? সে কিন্তু লেখে মই দিয়ে। মই কেমন দেখতে হয় বলতো? মই দেখতে হয়, হ্যাঁ ঠিক বলেছো, দেখছি তো তোমরা সবাই জানো। আচ্ছা, আজকে তাহলে এই কবিতাটা আমরা পড়ি, এই ছড়াটা আমরা সবাই মিলে করি। আচ্ছা, আমার সাথে বলবে, হ্যাঁ? মুনিরাম মুন্সি। এটা কি পাকালাম বলতো? এটা হলো গোঁফ। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। কোমরে কি পড়ে? কোমরেতে ঘুনসি। নাক দিয়ে শাক খায়। ওই যে বললাম নাক দিয়ে আমরা তো মুখ দিয়ে খাই, ওই যে বললাম নাক দিয়ে, নাক দিয়ে শাক খায়। কোনুই কোনটাকে বলে? এইটাকে তো ঠিক বলেছো, কনুইয়ের ধাক্কায়। ঢিবি ভেঙে উই ধরে। কি ভেঙে উই ধরে? ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে। কি দিয়ে সই করে? এই যে বললাম মই দিয়ে সই করে। তারপরে আর কি হয় জানো? মই দিয়ে সই করার পরে যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। আমরা কি হেঁটে গেলে বেটে হই? আমরা তো বেটে হই না, কিন্তু সে বেটে হয়, তাই তাকে বলি আমরা অদ্ভুত মানুষ। তাহলে আরেকবার বলি কবিতাটা সবাই একসাথে।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
কবির নাম কি?
স্যার, এটা প্রচলিত একটা ছড়া, ওনার কোনো কবির নাম।
এখানে আছে পাঁচটা ঘনবস্তুর নাম বলো।
স্যার, শঙ্কু, চোঙ এবং ও এখানে আছে স্যার, এই যে পেন স্ট্যান্ডটা হতে পারে, ফোনটা হতে পারে, ডায়েরি হতে পারে, স্কেল হতে পারে, আর পেন হতে পারে।
এখানে আছে।
কেন?
স্যার, প্রত্যেকটারই দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে।
দুটি মৌলিক সংখ্যার গসাগু এক কেন?
হুম।
ব্যাখ্যা করতে পারবে?
আচ্ছা, দুটি মৌলিক সংখ্যা যদি আমরা এই মানে হিসেবে ধরি 3 এবং 5, এই 3 এবং 5 আমি যদি গসাগু কখন হয়, যখন সবার মধ্যে সমানভাবে কম পরিমাণে যেটাকে আমরা ভাগ করতে পারবো, এবং 3 এবং 5কে সবার মধ্যে সমান করে ভাগ করে দিতে গেলে প্রত্যেকের ভাগে একটা করে পড়বে। মানে 3কেও যদি সবার মধ্যে 5 জন বা 3 জনের মধ্যে ভাগ করে দিই, তাহলে 3কে এবং 5কে আমরা কি করব, একটা করে সবাইকে ভাগ দিতে পারবো। তো সেই ক্ষেত্রে একটাকে সাধারণ গুণনীয়ক আমরা ধরছি।
সক্রিয়তা ভিত্তিক এর একটা উদাহরণ দাও। ক্লাসের একটা ক্লাস করাচ্ছ,
স্যার যদি সেটা মানে অন্য কোনো মানে কোনো সাবজেক্টের বাইরে যদি ক্লাস হয়, আমরা স্যার ব্রতচারীতে শিখেছি একটা গান 4 লাইনে, সেটা তাদেরকে সেই মুহূর্তে আমি শেখাতে পারি।
একটা শিশু স্কুলে 5 বছরের বাচ্চা স্কুলে আসছে, প্রচুর মানে প্রচন্ড কাঁদছে, থাকতে চাইছে না।
হুম।
তোমার একজন শিক্ষিকা হিসেবে লক্ষ্য থাকবে ছেলেটাকে বা ছাত্রটাকে স্কুলে এই যে ধারা এর মধ্যে আনবো, তাহলে তোমার কি ভূমিকা থাকবে?
হুম। স্যার 5 বছরের শিশু মানে সে, হ্যাঁ, 5 বছরের শিশু, হ্যাঁ 5-6 বছরের শিশু মানে বাড়িতে সে মা ঠাম্মাকে দেখে বড় হয়েছে এবং আমার তার সাথে যে আচরণটা থাকবে সেটা মা সুলভ আচরণ থাকবে, যেন সে আমার কাছে মায়ের কাছে যতটা কমফোর্টে বা এটা থাকতে পারে, সেই জিনিসটা যেন আমার কাছে পায়।
5 ক্লাস।
আমি তাকে ওই কমফোর্টটা এবং সেই পরিবেশটা দেওয়ার চেষ্টা করবো বাড়িতে, যাতে সে এই ধারার মধ্যে আসতে পারে।
মানে আদর্শ শিক্ষক বা শিক্ষিকা কি গুণ থাকা উচিত বলে আপনি মনে করেন?
আদর্শ শিক্ষিকা বা শিক্ষকের একটা সবচেয়ে বড় গুণ থাকা উচিত ধৈর্যশীলতা। ধৈর্য থাকাটা খুব বড় এবং তার সাথে সময়ানুবর্তিতা, সময় স্কুলে আসা, ধৈর্য, ন্যায়পরায়ণ হবে এবং সর্বোপরিশেষে আমাদের দেশকে ভালোবাসতে হবে। আমি যে জায়গাটায় আছি, আমি যে জায়গাটায় বাস করছি সেটাকে ভালোবাসতে হবে।
ছাত্রছাত্রীদের পাঠের প্রতি কিভাবে উৎসাহিত করেন, পড়াশোনার প্রতি? কারণ পড়াশোনা কমে যাচ্ছে, মোবাইল বেশি দেখছে, এটা গার্জেনদের খুব অভিযোগ, গার্জেন মিটিং এ বলে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কিভাবে উৎসাহিত করবেন মোবাইল থেকে দূরে রাখার প্রচেষ্টা আপনার কি ভূমিকা থাকে? কিভাবে?
মোবাইল থেকে দূরে রাখার জন্য আমরা প্রথমে বাচ্চাদেরকে বাচ্চাদের মতো করে মোবাইল ব্যবহারের কুফলটা বলতে পারি, তাতে চোখের দৃষ্টি কমে আসা এবং সেই পরিপ্রেক্ষিতে তাদের স্কুলের যে কাজ যেগুলো দেওয়া হচ্ছে, যেমন ধরুন আমি সেই ক্ষেত্রে স্কুলের যে কাগজের যে ধরনের অরিগ্যামি গুলো হয়, যে একটু টিয়া পাখি বানানো, নৌকা বানানো, পালতোলা নৌকা বানানো, এইগুলো বাড়িতে কাজ হিসেবে দিতে পারি অরিগামি শেখানোর ক্ষেত্রে। এইগুলো বাড়িতে কাজ যে ছেলেমেয়েরা সেই কাজটা তৈরি করে আনতে গেলে সে ফোন ঘাঁটার সময়টা আর কি কমে আসছে তার।
অরিগামি বললেন, অরিগামি কি?
ওই এটা জাপানের একটা প্রচলিত আর কি, কাগজকে ভাঁজ করে, কোনো রকম কাঁচি এবং স্কেল ব্যবহার না করে কাগজকে ভাঁজ করে যে খেলনাগুলো বাচ্চাদের তৈরি করা হয় ওটাকে বলা হচ্ছে অরিগামি।
এ জানেন বালা, জানেন বালা?
পালা,
BALA।
বালা, না স্যার, এই মুহূর্তে ওটা জানা নেই।
TLM বলে একটা বিষয় ওই আপনাদের ট্রেনিং এ পড়ানো হয়েছে, তার ফুল ফর্ম জানা আছে?
Teaching learning material.
Very good. যদি টিচিং লার্নিং মেটেরিয়াল হয়, ওই একজন তার ওরকম দুটো নাম দিল, দুটো ইউজ করে, এই নামটাকে একটু ব্যাখ্যা করুন।
স্যার আরেকবার বলুন, আমি বুঝতে পারছি।
টিচিং লার্নিং মেটেরিয়াল আপনি বললেন যে TLM, তাহলে এই একটা উপাদানেরই তার মধ্যে দুটো বিষয় রয়েছে, একজন টিচিং আর একটা হচ্ছে লার্নিং।
মেটেরিয়াল, হ্যাঁ হ্যাঁ, লার্নিং,
তো টিচিং এ টিচ কে করবে? টিচার।
টিচার টিচ করবে, লার্নিং।
আর লার্নার তারা শিখবে, শিক্ষার্থীরা শিখবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা উপাদান বোথ সাইড কাজ করবে।
হ্যাঁ,
তাহলে এমন একটা উদাহরণ দিন যে একটা উপাদান বোথ সাইড কাজ করছে। জানা আছে?
না,
ট্রেনিং এর সময় শেখানো হয়নি, মানে শিখেছে তার
হ্যাঁ হ্যাঁ, বোথ সাইড কাজ করছে মানে টিচারও কিছু শিখছে, লার্নারও কিছু শিখছে, এরকম উপকরণ কিছু।
তাই না? আমি জানতে চাইছি যে হঠাৎ করে ওরকম নাম হলো, বইগুলোতে লেখা থাকে, আমরা পড়ি, বানিয়ে নিয়ে যাই, প্র্যাকটিসে নিয়ে যাই, লেসন প্ল্যান করি, এসব করি, কিন্তু কেন এরকম ভাবে নাম হলো সেটা জানতে চাই।
চার্ট, হ্যাঁ, চার্ট মডেল এগুলো আর কি, চার্ট মডেল।